পরীক্ষা দিতে গিয়ে ঘুরতে গেছিলাম দিনাজপুর বড় মাঠে। পরীক্ষা দিতে গিয়ে এমন একটা অবস্থায় পড়বো ভাবতেই পারিনি। অনেকদিন পর সব বান্ধবীদের সাথে দেখা হবে এটা ভেবে খুব এক্সাইটেড ছিলাম। সো আমরা সবাই মিলে এখন অটোতে করে চলে যাচ্ছিলাম কলেজের উদ্দেশ্যে। অটোতে যেতে যেতে এক্সাম নিয়ে যেমন টেনশন হচ্ছিল, আবার অনেক এক্সাইটেডও ছিলাম যে অনেকদিন পর সব বান্ধবীরা আমরা একসাথে হব। সো আমরা চলে আসলাম কলেজ গেটে। এই যে আমাদের কলেজের ভিতর এরকম দৃশ্য, এটা হচ্ছে দিনাজপুর মহিলা কলেজ। সো আমি গেছিলাম দিনাজপুর মহিলা কলেজে অনার্স ভর্তি পরীক্ষা দিতে। কলেজের চারিদিকটা ছিল অনেক সুন্দর, বিভিন্ন ধরনের গাছ লাগানো ছিল। এই কলেজটির প্রাকৃতিক সৌন্দর্য আমার অনেক সুন্দর লেগেছে, চারিদিকে মনোমুগ্ধকর পরিবেশ। সো এই পাশে ছিল কলা ভবন। আমাদের পরীক্ষাটি কলা ভবনের মধ্যে হয়েছে। কলা ভবনের এই সাইডে ছিল শহীদ মিনার। সো আমি একটু পুরো কলেজটার ক্লিপ নিয়ে নিলাম। কলা ভবনের দ্বিতীয় তলাতে আমাদের পরীক্ষা হয়েছে। এখানে একটা বট গাছ দেখতে পেলাম। কলেজের এই পাশটাতে ছিল বিভিন্ন ফুলের বাগান। কলেজের ভেতরে দেখলাম অনেকগুলো কাঁঠাল গাছ। সো এই পাশে ছিল রাষ্ট্রবিজ্ঞান ভবন। সো আমি তো রাষ্ট্রবিজ্ঞানই প্রথম সাবজেক্ট দিয়েছি, আপনারা কি সাবজেক্ট দিয়েছেন কমেন্টে জানাবেন। সো পরীক্ষা শেষে আমরা এখন চলে যাচ্ছিলাম বাসায়। সবাই মিলে একটু ছবি তুলে আমরা এখন চলে যাচ্ছিলাম বাসায়। তো চারিদিকটা আমি একটু ভিডিও করে নিলাম। এক্সাম শেষে গেটের মধ্যে যে এত ভিড়, ঢোকাই যাচ্ছিল না। সো অনেক কষ্টে আমি গেট থেকে বের হয়ে চলে আসলাম। সো আমি একটু সবার ভিডিও করে নিচ্ছিলাম যে কতটা ভিড়, আপনারাও দেখেন প্রচুর জ্যাম ছিল। বিভিন্ন কলেজের স্টুডেন্টদের মহিলা কলেজে সিট ছিল, তারা পরীক্ষা দিতে এসেছিল মহিলা কলেজে। সো পরীক্ষা শেষে আমরা চলে গেলাম ঘুরতে দিনাজপুর বড় মাঠে। সো সেদিন ছিল প্রচণ্ড গরম, আমরা তো মাঠের মধ্যে যেতে পারতেছিলাম না, প্রচণ্ড রোদ ছিল। সো আমরা একটু ফুচকা খেতে চলে আসলাম সেই ভাইরাল ফুচকার দোকানগুলোতে। সো এই যে মামারা ফুচকা বানাচ্ছিল, সো আমাদের ফুচকা চলে আসলো। সবাই মিলে ফুচকা খেয়ে চলে আসলাম বড় মাঠের এই পাশে। আমরা একটু চারিপাশে ঘুরে দেখতেছিলাম, হাঁটতেছিলাম। তো বান্ধবীর হাঁটতে ধরে বলছিলাম যে বান্ধবী তোর সাথে আমার পনেরো বছরের পথ চলা। সো দূর থেকে আমি একটু জুম করে বড় মাঠের ভিডিও করে নিলাম, কারণ বড় মাঠের ওখানে যেতে পারছিলাম না প্রচণ্ড গরমের কারণে। সেখানে আমার বোনও আখের রস খাচ্ছিল। তো সব ঘোরাঘুরি শেষে আমরা এখন বাড়ি যাচ্ছিলাম। সো বাই বাই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।